সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানায় সাগারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত সাদুর ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। দেখতেই পাচ্ছেন বাচ্চার কোয়ালিটি কম্বিনেশন দেখেন একদম বেস্ট লেভেলের। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কেমন আছেন ভাই? ভাই আজকে তো একদম সেরা সেরা বাচ্চা নিয়ে হাজির।
একে সেরা সেরা বাচ্চা আছে ভাই, সব হাই কোয়ালিটি বাচ্চা আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সর্বনিম্ন ৮,০০০ টাকা দামের ছাগল আছে ভাই আজকে ভিডিওতে।
৮,০০০ টাকায় এত সুন্দর সুন্দর বাচ্চার মধ্যে আপনি ৮,০০০ টাকার মধ্যে ছাগল পেয়ে যাবেন, বিশ্বাস করতে পারবেন না।
জি ভাই, হ্যাঁ ৮,০০০ টাকাতে একটা ছাগল দিয়েছে ওভার প্রাইস।
প্রতিবেদনটি দেখেন আর যার যেটা দরকার বাচ্চাগুলো নিয়ে, নতুন নতুন বাচ্চা সবগুলো খামার উপযোগী বাচ্চা। সাইদুর ভাই ভিডিওর শুরুতে মাশাআল্লাহ খুব সুন্দর একটা জিনিস আনছেন,
জি ভাই, ভাই আনকমন এক পিস ছাগল ভাই, খাসি বাচ্চা ভাই, নাগরা বিটল বলে একে।
খাসি। দেখেন কানটা ফোল্ডিং আছে দেখার মতো।
জি, কান টান সবকিছু পারফেক্ট একটা বাচ্চা।
হ্যাঁ আচ্ছা
বাচ্চাটা ছোট কিন্তু দেখ শখ করে পোষার মতো বাচ্চা ভাই।
আচ্ছা
১৫০ কেজি যারা লাইফ করতে চান তারা এইসব বাচ্চা পুষতে হবে।
আচ্ছা, বয়স দাম ভাই?
বয়স ৩ মাস ভাই।
জি দাম
ভাই দাম পড়বে অনলি ১৫,০০০ টাকা।
মাশাআল্লাহ। ভাইজান এটা আবার কি আনলেন?
এটা কিউটের ডিব্বা একটা খাসির বাচ্চা ভাই, খুব সুন্দর বাচ্চা, কান টান সবকিছু পারফেক্ট।
দেখেন কান কত বড় বড় কান আছে, মুখ খুব সুন্দর। হ্যাঁ
জি ভাই, বয়সের তথ্য ৩.৫ মাস, দাম দিলাম অনলি ১৪,০০০ টাকা ভাই।
১৪,০০০ টাকায় খাসি না ভাই?
খাসি বাচ্চা, খুব সুন্দর বাচ্চা,
খাসি বাচ্চা পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর একটা খাসি বাচ্চা, খুব সিম্পল প্রাইস, দেখার মতো একটা জিনিস,
খুব সুন্দর একটা খাসির বাচ্চা ভাই, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি বাচ্চা না ভাই?
এক মায়ের দুইটা বাচ্চা আছে, পরপর আমি দেখা দিচ্ছি, সমস্যা নেই।
দেখেন বাচ্চাটার কান দেখেন, মুখ চোখ এবং বডি দেখেন।
হাই কোয়ালিটি, যারা বিটলের খাসির বাচ্চা ১০০ কেজি ১৫০ কেজি করতে চান তাদের জন্য খাসিটি।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
ভাই খাসিটির দাম নেবো ১৭,০০০ টাকা।
১৭,০০০ টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ভাই,
সাদুর ভাই সেম টু সেম কালারের আর একটা খুব দারুণ জিনিস।
জি ভাই, জি ভাই, আগেরটার এটা একই মায়ের একই জোড়া বাচ্চা, একই বয়সের বাচ্চা, ৩.৫ মাস করে বয়স, এটার দাম ১৭,০০০ টাকা।
১৭,০০০ টাকা দেখেন। আর দুইটা যদি একসাথে নেন একটু ডিসকাউন্টের সুবিধা আছে।
জি ভাই, বাচ্চা ভাই দুটো একসঙ্গে ডিসকাউন্ট করে দেবো
হেভি সুন্দর একটা বাচ্চা
ভাই। ভিডিও প্রথমে সব যা দিচ্ছি দেখাচ্ছি, প্রথমে খাসির বাচ্চা দেখাচ্ছি ভাই, বুঝতে পারছেন, সব হাই কোয়ালিটি। আগে কিছু গেছে, এটাও খাসির বাচ্চা,
খাসি। দেখেন বাচ্চাটার ক্যাটাগরি, কালার, মুখ চোখ দেখেন ভালো করে।
খুব সুন্দর কালার ফুল বাচ্চা, গেট আপ ফুল বাচ্চা ভাই, নিতে পারেন। বয়সের তথ্য ৪ মাসের একটু নিচে আছে, দাম পড়বে অনলি ১৫,০০০ টাকা।
আচ্ছা ১৫,০০০ টাকায় দেখেন বাচ্চাটা সুন্দর হবে, আর সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
খুব সুন্দর বাচ্চা, সম্পূর্ণ।
সাইদুর ভাই সেম টু সেম কালারের আর একটা বাচ্চা।
জি ভাই, ভাই আগেরটার এটা একই মায়ের একই জোড়ার বাচ্চা, আগেরটা খাসি বাচ্চা, এটা মেয়ে বাচ্চা ভাই, সেম ক্যাটাগরি, দামও সেম ১৫,০০০ টাকা।
আচ্ছা দেখেন বাচ্চাটার কান দেখেন, গলা কম্বল এবং মুখ চোখ এবং সেও ভালো আছে। হ্যাঁ দুইটা বাচ্চাই ভালো আছে, আর আজকের প্রত্যেকটা বাচ্চাই খামার উপযোগী।
অনেক অনেক সুন্দর বাচ্চা।
সাইদুর ভাই একদম শর্ট ফেস
জি ভাই, ভাই শর্ট ফেজের একটা খাসির বাচ্চা তোতাপুরি ভাই, বয়সের তথ্য ৪ মাস, দাম দিলাম অনলি ১৫,০০০ টাকা।
দেখেন। জি ১৫,০০০ টাকায় দেখেন নিঃসন্দেহে বাচ্চাটা ভালো হবে। যারা বাচ্চা চিনেন এবং তোতা নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা এই বাচ্চাটা সিলেক্ট করতে পারেন এবং সংগ্রহ করবেন। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন আর একটা চমৎকার লেভেলের বাচ্চা, কোয়ালিটি গেটআপ দেখছেন ভাই এটা।
জি ভাই, হাই কোয়ালিটি একটা খাসির বাচ্চা ভাই, বয়সের তথ্য ৩.৫ মাস, দাম দিলাম অনলি ১৫,০০০ টাকা।
জি জি দেখেন ১৫,০০০ টাকায় বাচ্চাটা সুন্দর আছে। আর এই কালারফুল বাচ্চাগুলো নেবেন, কালারফুল বাচ্চা চাহিদা ভালো।
খুব সুন্দর বাচ্চা ভাই, দেখার মতো পুতুল।
হ্যাঁ এই ধরনের বাচ্চাগুলো পাওয়া যায় না সচরাচর, আর পাইলেও দামটা বেশি, তারপরও ভাই কমিয়ে দিছে আজকে। সাদুর ভাই খুব বড় সড়ো কানের কি ধরছেন?
জি ভাই, ভাই একটা কালারফুল একটা মেয়ে বাচ্চা ভাই, বয়সের তথ্য ৩ মাস, দাম দিলাম অনলি ১২,০০০ টাকা।
বাচ্চাটা সেও ভালো। হ্যাঁ বাচ্চাটাকে সঠিকভাবে যত্ন নিতে পারলে এগুলো থেকে ভালো ভালো বাচ্চা পাওয়া যাবে। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন।
জি ভাই,
দেখেন বাচ্চাটার গলা কম্বলও ভালো আছে এবং কান তো দেখতেই পাচ্ছেন। সাইদুর ভাই হেভি বাচ্চা মাশাআল্লাহ ভাইজান।
জি ভাই, দেখার মতো একটা মেয়ে বাচ্চা ভাই, হাই কোয়ালিটি বাচ্চা, আপনি টপ কোয়ালিটি।
জি আচ্ছা আচ্ছা,
দেখেন গলকম্বল, মুখ পাঁচ সবই একটা 100-এ 100।
এগুলো মোটামুটি যত্ন নিতে হবে, সেক্ষেত্রে আপনি ফলাফল পাবেন।
জি ভাই, মেয়ে বাচ্চা যারা ভালো কোয়ালিটি খুঁজছেন তারা এই বাচ্চাটা নিয়েন।
আচ্ছা, কত রাখবেন ভাই বাচ্চাটা?
এটার দাম হলো 23,000 টাকা।
23,000 টাকা।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। মাশাআল্লাহ ভাই, একদম আকর্ষণীয় একটা বাচ্চা,
হ্যাঁ, খুব সুন্দর একটা কালারফুল একটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা দেখার মতো বাচ্চা, কান মুখ চোখ সব পারফেক্ট ভাই, গর্জিয়াস একটা বাচ্চা।
মেয়ে বাচ্চা। কানগুলো দেখেন, মুখ চোখ এবং বডি। জি জি জি, এগুলো সচরাচর মিলে না। হ্যাঁ ভাই,
বয়সের তথ্য 3.5 মাস প্লাস আছে, দাম অনলি 15,000 টাকা।
জি 15,000 টাকায় দেখেন সুন্দর একটা বাচ্চা, আপনার নিয়ে যেয়ে যত্ন নেবেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। ভাই একদম আনকমন একটা বাচ্চা।
জি ভাই, নাগরা বিটের একটা মেয়ে বাচ্চা ভাই, বয়সের তথ্য 3.5 মাস, দাম দিলাম অনলি 12,000 টাকা ভাই।
হুম হুম, 12,000।
জি ভাই, অনলি 12,000।
দেখেন বাচ্চাটার রূপ গুণ দেখেন ভালো আছে। হ্যাঁ?